So hey guys, welcome সবাইকে। আমি দু তিনটে ভিডিও থেকে সবাইকে বলে আসছি যে হচ্ছে বারবার বারবার রিভাইজ করতে, কিন্তু রিভাইজ করার সময় হিস্ট্রিতে অনেক কঠিন কঠিন অনেক কনফিউজিং জিনিস আছে যেগুলো মনে রাখতে খুব কষ্ট হয়। তো সেগুলোকে সহজ করার জন্য এই একটা ভিডিও, যে ভিডিওটা আমি দ্বিতীয়বার রেকর্ড করছি because of এর আগেরবার আমি জানি না কেন আমার পুরো ভিডিও রেকর্ড হওয়ার পরে দেখছি মাইক কাজ করছে না, তাই অনেক কিছু আছে যেগুলো আগের থেকে লেখা আছে, ঠিক আছে, পুরো নোটসটা এরকম হবে যেগুলো আগের থেকে অনেক লেখা আছে, বাট আমি আর একবার বলছি। তো ভিডিওটা খুব বেশি বড় হবে না I guess, কিন্তু যতটাই হোক এটা পুরোটা দেখবে তুমি, এই ট্রিকগুলো খুব সহজ হবে ট্রিকগুলো মনে রাখা। তো পুরো ভিডিওটা দেখো, আশা করি ভালো লাগবে। ভালো কি ভালোও লাগবে আর ক্লাসের মধ্যে মনেও থেকে যাবে, আমরা শেষে গিয়ে রিভাইজও করবো, ঠিক আছে। তো প্রথম থেকে দেখছি দিল্লি বংশ, হ্যাঁ এটা কনফিউজিং এবং হচ্ছে যেগুলো মনে মানে মনে রাখা কঠিন হয় সেগুলোই আমরা ট্রিক দিয়ে মনে রাখবো। এটা এটা কী কী ইয়ে করবে, S S C G D, M T S, railway. তাছাড়াও আমি বলে দিচ্ছি ইতিহাস সব জায়গাতেই সমান, ইউপিএসসিতেও যেরকম হিস্ট্রি আসে সেরকমই ডাব্লিউবিএসসি যে ইয়েতে আছে সেগুলো সেগুলোতেও এই সেম সেম হিস্ট্রি আসে। তো এই পরীক্ষাগুলো সামনে আছে বলে আমি এগুলো লিখেছিলাম। যাই হোক, আসি দিল্লি রাজবংশ। দিল্লি রাজবংশে টোটাল পাঁচটা রাজবংশ ছিল, আমরা এটাকে মনে রাখি এক দুই তিন চার পাঁচ। দিল্লির এখানে দিল্লিতে পাঁচটা লেটার আছে, তো পাঁচটা দিয়ে আমরা দিল্লিকে মনে রাখি যে পাঁচটা রাজবংশ ছিল। আশা করি এগুলো সবাই তোমার তোমার অলরেডি পড়া আছে পাঁচটা রাজবংশ। তো এগুলোর নোট হচ্ছে যেগুলো তোমাদের নিজের যে নোট আছে সেই নোটের ওখানেই তোমরা জাস্ট লিখে রাখবে ট্রিকগুলো, মানে যেগুলো যেগুলো বলছি সেইগুলো তোমার পয়েন্ট করাই আছে, তার পাশে একটা জায়গায় ট্রিক হিসাবে ট্রিক বলে লিখে এই ট্রিকগুলো এরকম পরপর পরপর করে লিখে রাখবে, যাতে তুমি কখনোই না ভুলো। আর ভিডিওটাকে দুবার বা একবার দেখে নিলে, আজকে দেখে নিলে আবার কোনো একদিন দেখে নিলে তো আর কখনোই ভুলবে না। তো শুরু করা যাক দাস বংশ দিয়ে। দাস বংশে প্রথম হচ্ছে কে শুরু করে, প্রতিষ্ঠাতা আইবক, তারপরে ইলতুৎমিশ, রাজিয়া সুলতান, গিয়াসউদ্দিন বলবান এবং লাস্ট বলা হচ্ছে কাইকুবাদ। এবার দাস বংশের মধ্যে সবথেকে যেটা কঠিন বা সবথেকে যেটা কনফিউজিং সেটা হচ্ছে গিয়াসউদ্দিন বলবন। এর ট্রিক হচ্ছে গিয়াসউদ্দিন বলবন এবং এর যে রিয়েল নাম হচ্ছে উলুগ খান, ঠিক আছে। তো উলুগ খান এটা আমরা কীভাবে মনে রাখবো, গিয়াসউদ্দিন বলবন। গিয়াসউদ্দিনের খুব বেশি গ্যাস হতো, এটা খুব বাজে ট্রিক বাট এফেক্টিভ, ঠিক আছে, সো don't জাজ মি, এইভাবেই মনে রাখা হয়। গিয়াসউদ্দিন, গিয়াসউদ্দিনের খুব গ্যাস হতো, সেই জন্য বারবার পটিতে যেত, পটিতে যাওয়ার সময় তাকে উলঙ্গ হতে হতো, উলঙ্গ হতে হতো, তো উলুগ খান প্লাস বলবন, বলবন মানে হচ্ছে বলবান, মানে হচ্ছে বহুত শক্তিশালী, ঠিক আছে, শক্তিশালী মানে বলবান। তো বলবান ছিল বলে চল্লিশটা চক্র বন্ধ করে দিয়েছিল, তো বলবান ছিল বলেই চল্লিশটা চক্র বন্ধ করে দিয়েছিল। চাল্লিশ চাকরিশা যে ইয়েটা থাকে সেটাই হচ্ছে বলবান, গিয়াসউদ্দিন বলবান বন্ধ করেছিল চল্লিশ চক্র। এবং এ এতটাই বলবান ছিল যে হচ্ছে সিজদা এবং পাইবোস, পাইবোস মানে হচ্ছে পায়ে চুমু খাওয়া, এবং হচ্ছে সিজদা মানে হচ্ছে মাথা ঝোঁকাও রাজার সামনে। তো সিজদা এবং পাইবস যে শক্তিশালী ব্যক্তি সেই চালু করেছিল গিয়াসউদ্দিন বলবন। এবং এ হচ্ছে ব্লাড এবং আয়রন পলিসি বা হচ্ছে রক্ত লৌহ পলিসি, সেটা চালু করেছিল গিয়াসউদ্দিন বলবন। এটা আমরা মনে রাখি বি ফর বি দিয়ে, এভাবে আমরা মনে রাখি। এবং দাস বংশের যে শেষ, এইগুলো আমাদের সবারই মনে থাকে, আইবক, ইলতুৎমিশ, রাজিয়া সুলতান, গিয়াসউদ্দিন বলবন, কিন্তু শেষের এটা কাইকুবাদ, এটাকে আমরা মনে রাখবি না, মনে রাখি না। তো এটাকে আমরা এইভাবে মনে রাখতে পারি যে গিয়াসউদ্দিন কে, গিয়াসউদ্দিন না সরি, দাস বংশে যে শেষ রুলার তাকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল, সেই জন্য কাইকুবাদ, দাস বংশের শেষ একে বাদ দেওয়া হয়েছিল কাইকুবাদ, ঠিক আছে। এবার আসি খিলজি বংশে। খিলজি বংশে প্রথম হচ্ছে জালালউদ্দিন, আলাউদ্দিন এবং হচ্ছে মুবারক খান। এবং এটা এখানে সব থেকে বেশি কনফিউশন হয় কি প্রথমে আলাউদ্দিন না প্রথমে হচ্ছে জালালউদ্দিন। তো এটাকে আমরা এইভাবে মনে রাখবো, জ্যাম খুলজি, খুলছি সরি জ্যাম খুলছি, খুলছি মানে হচ্ছে খিলজি, তো এখানে খুলছি মানে খিলজি, খুলছি মানে হচ্ছে খিলজি। আর জ্যাম জালালউদ্দিন, আলাউদ্দিন, মুবারক খান, জালালউদ্দিন, আলাউদ্দিন, মুবারক খান, ঠিক আছে। সেখানে সব থেকে ইম্পর্ট্যান্ট হচ্ছে আলাউদ্দিন। আলাউদ্দিনের তিনটে ট্যাক্স আমরা মনে রাখবো, ঘরাই, চড়াই এবং খরাজ। ঘরাই, ঘরাই হচ্ছে ঘরের উপরে দেওয়া ট্যাক্স হচ্ছে ঘরাই, চড়াই হচ্ছে পশু পাখির উপরে যে ট্যাক্সটা দেওয়া হয় সেটা হচ্ছে চড়াই, এবং খরাজ, খরাজ, খরা কোথায় পড়ে, খরা কোথায় পড়ে, খরা হচ্ছে মাটিতে পড়ে, ঠিক আছে, খরা মাটিতেই তো পড়ে, তাই মাটিতে খরাজ, খরাজ যে ট্যাক্সটা আছে সেটা ল্যান্ড ট্যাক্স, মানে মাটিতে পড়া ট্যাক্স হচ্ছে খরাজ। চড়াই হচ্ছে অ্যানিমালদের উপরে বা পশুদের উপরে দেওয়া ট্যাক্স। এবং আলাউদ্দিনের সময়ই একজন পোয়েট আছে, সে হচ্ছে আমির খুসরু। এটা আমরা কীভাবে মনে রাখবো, দেখো এইটা আমরা ছোটোবেলায় আশা করি সবাই দেখেছি আলাউদ্দিনকে, আলাউদ্দিন এবং জিনিকে। তো এখনকার বর্তমান যিনি যে হবে সে যে মানে এ উইশ করতো আর এ পুরো করে দিত। এবার এখন হচ্ছে সময় টাকা থাকলে ভাই সব কিছুই পূরণ হয়। তো এই যে জিনিস সে এখন হচ্ছে সে খুব আমির ব্যক্তি, আলাউদ্দিনের আমির, যে খুব বড় মানে খুব বড় লোক, আমির এবং খুসরু মানে খুশ থাকে, আমির তাই খুশ থাকে, এবং সে হচ্ছে এতটাই বড় লোক যে জিনির মতো বড় লোক, মানে জো তুমি চাইয়ে ভাই তাই হবে। তো আলাউদ্দিন, আলাদিন থেকে আলাউদ্দিন এবং আমির খুসরু, তাহলে হচ্ছে আলাউদ্দিনের সময় আমির খুসরু, তিনটে ট্যাক্স বসায় এটা। তারপরে মুবারক খান, এ হচ্ছে শেষ ruler, J A M, jam থেকে আসছে। তারপরে ডাইনেস্টি হচ্ছে তুঘলক, তুঘলক ডাইনেস্টির সময় হচ্ছে তৈমুর অ্যাটাক করেছিল, টি ফর টি, এই যে এখানে লেখা আছে, এগুলো আমার সব আগেকার লেখা, T for T, Timur attack করেছিল তুঘলক ডাইনেস্টিতে, ঠিক আছে। এবার এখানে কি তিনটে রাজা, গিয়াসউদ্দিন তুঘলক, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক। মোহাম্মদ বিন তুগলককে বলা হয় বুদ্ধিমান বোকা। পুরো দিল্লি সুলতানদের মধ্যে সবথেকে বুদ্ধিমান ব্যক্তি, সবথেকে পড়াশোনা এবং স্কলার ব্যক্তি ছিল হচ্ছে মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে। সেই জন্য এনাকে, এনার টাইটেল হচ্ছে ওয়াইজেস ফুল, মনে রাখবে, ওয়াইজেস ফুল বা বুদ্ধিমান বোকা, মনে রাখবে, ঠিক আছে।
এবার এবার আমরা এটাকে ঠিক মনে রাখবো যে এর সময় কে এসেছিল? মোহাম্মদ বিন তুগলকের সময় এসেছিল ইবন বাতুতা। কে এসেছিল? ইবন বাতুতা, মোহাম্মদ বিন তুগলকের সময়। এটা কীভাবে মনে রাখবো? দেখো, বুদ্ধিমান ব্যক্তি আমরা কি জানি যে আমরা অনেক সময় দেখেছি যে যে যত বেশি পড়াশোনা করে সে তত বেশি গম্ভীর হয়, সে খুব কম কথা বলে, কিন্তু তারা কথা শুনতে খুব বেশি পছন্দ করে, কারণ তারা খুব ভালো একটা লিসেনার হয়, এটা গুড লিসেনার হয়, মানে খুব ভালো শুনতে ভালোবাসে। তাই মোহাম্মদ বিন তুগলক এত এতই বুদ্ধিমান ছিল, সে নিজে খুব কম কথা বলতো কিন্তু শুনতে বেশি পছন্দ করতো। আর কে বেশি কথা বলবে? বাতুতা, যে এত বাত করে, বা হিন্দিতে বাত করা মানে হচ্ছে বাতুতা, মানে বাত করা, তো বাতুতা। তো ইবন বাতুতা বেশি কথা বলতো, সেই জন্যে বুদ্ধিমান ব্যক্তি তাকে রেখেছিল। তো ওয়াইজেস্ট ফুল, বুদ্ধিমান বোকা, এমবিটি, মোহাম্মদ বিন তুঘলক, ঠিক আছে। এটা আমরা এইভাবে মনে রাখতে হবে, G T M T F T, Ghiyasuddin Tughlaq, Muhammad bin Tughlaq আর হচ্ছে ফিরোজ শাহ তুগলক। ফিরোজ শাহ তুগলকের আমরা এটা মনে রাখবো, ফিরোজ শাহ তুগলক ফিরোজাবাদ তৈরি করেছে, ফিরোজ শাহ তুগলক ফিরোজাবাদ, ফিরোজ শাহ তুগলক ফিরোজাবাদ। তারপরে আসি সৈয়দ ডাইনেস্টি, যেখানে হচ্ছে খুব বেশি ইম্পর্টেন্ট কিছু নেই, সেই জন্য আমরা পড়ি না। খিজির খাঁ এবং আলম শাহ, এটা হচ্ছে ফার্স্ট এবং এটা হচ্ছে last ruler. Lodi dynasty, Lodi ডাইনেস্টিতে তিনটে ছিল, বাহলুল লোদি, সিকান্দার লোদি, ইব্রাহিম লোদি। এবার সবথেকে এখানে সবথেকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে ইব্রাহিম লোদিকে তোমাকে মনে রাখতে হবে। এবং ইব্রাহিম লোদির জীবনে সে একটা খুব ইম্পর্টেন্ট একটা যুদ্ধ লড়েছিল, সেটা হচ্ছে পনেরোশো ছাব্বিশ সালের পানিপথের যুদ্ধ। এটা এইটা তিনটে জিনিস এই এই স্লাইডটাতে, এই যে ইব্রাহিম লোদি, পনেরোশো ছাব্বিশ, পানিপথ এবং বাবর খুব বেশি ইম্পর্টেন্ট। এই পুরো লাইনটাকে তোমাকে মনে রাখতে হবে, কারণ এইটা দিয়ে আমরা আরও চারটে সাল মুখস্থ করব। কীভাবে পনেরোশো ছাব্বিশ সালে ইব্রাহিম লোদির সাথে যে পানিপথের যুদ্ধটা হয় সেটা বাবরের সাথে হয় পনেরোশো ছাব্বিশ সালে, ঠিক আছে। বাবরকে সম্বন্ধে আসছি এবার। বাবর, আমরা কিন্তু দিল্লি সুলতানাত শেষ করে ফেলেছি, ঠিক আছে, দিল্লি সুলতানাত আমরা শেষ করে ফেলেছি। এবার আমরা এসেছি বাবরে, মুঘলের মুঘলের শুরুর দিকে এসেছি। বাবর, বাবর কোথাকার লোক ছিল? আফগানের লোক ছিল, ঠিক আছে। বাবরের সম্বন্ধে বেশি কিছু নেই। বাবর হচ্ছে দু চারটে যুদ্ধ লড়েছে, তারপরে ভাই মরে গেছে, ঠিক আছে। এইটুকুই হচ্ছে বাবরের সম্বন্ধে আমরা পড়বো। আরও মানে এইটুকু, এর থেকেও বেশি আছে বাবরের সম্বন্ধে, আমরা এই ভিডিওটাতে এইটুকু দেখব। তাহলে বাবর হচ্ছে টোটাল যুদ্ধ লড়েছে ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, এই চারটে যুদ্ধ লড়েছে, পনেরোশো ছাব্বিশ, পনেরোশো আট সাতাশ, পনেরোশো আঠাশ এবং পনেরোশো উনত্রিশ। আর এই চারটেই খুব বেশি ইম্পর্টেন্ট, পরীক্ষায় প্রতিটা পরীক্ষায় জিজ্ঞাসা করে। পনেরোশো ছাব্বিশ সালে কী যুদ্ধ? পানিপথের যুদ্ধ। কার সাথে লড়েছে? ইব্রাহিম লোদি। বারবার আমি এখানে বলেছি ইব্রাহিম লোদির সাথে পনেরোশো ছাব্বিশ সালে যুদ্ধ লড়েছে, ঠিক আছে, ইব্রাহিম লোদির সাথে পানিপথের যুদ্ধ লড়েছে। এবার তারপরে পনেরোশো সাতাশ খানুয়ার যুদ্ধ, চন্দেরির যুদ্ধ, ঘরঘোড়ার যুদ্ধ এবং পনেরোশো তিরিশ সালে মরে যায়। কিন্তু এতগুলো যুদ্ধ আমরা মনে রাখবো কী করে? আমরা প্রথমে দেখো, আমাদের পনেরোশো ছাব্বিশ সালের যুদ্ধটাকে আমাদের মনে রাখতেই হবে, যেটা হচ্ছে পানিপথের যুদ্ধ। কার সাথে লড়ে? ইব্রাহিম লোদির সাথে লড়ে। কে লড়ে? বাবর লড়ে। এরপরে আমরা পনেরোশো সাতাশ লিখবো, আঠাশ লিখবো, উনত্রিশ লিখবো এবং তিরিশ লিখবো। আমরা সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ লিখবো। এবং এবার আমরা এবার লিখবো, প্রথমে ট্রিকটা দেখো, ট্রিকটা আমি এখানে লিখেছিলাম, কোথায় গেল?
একটু ইয়ে দেখে নিও। পানি, খানা, চাঁদ, ঘরে, মোড়ে, এটা খুব ফেমাস একটা ট্রিক, সবাই কম বেশি হয়তো সবাই শুনেছো, ঠিক আছে। এটা হচ্ছে বাবরের সবকটা যুদ্ধ হয়, বাট আমরা এই ভিডিওতে এইগুলোকে কার সাথে কার যুদ্ধ হয় সেগুলো মনে রাখবো। তাহলে প্রথমে আমরা যুদ্ধটাকে দেখে নিই। পানিপথের যুদ্ধ, খানোয়ার যুদ্ধ, চান্দেরির যুদ্ধ, ঘরের যুদ্ধ, তারপরে মরে যায়। পানিপথের যুদ্ধ কার সাথে লড়ে? পানিপথের শুধু লোদি, লোদির সাথে জোড়ে। তারপরে খানোয়ার যুদ্ধ পনেরোশো সাতাশ সালে যেটা হয় সেটা হচ্ছে রানা সাঙ্গার সাথে হয়। তারপরে হচ্ছে চাঁদ। এবার এটাকে আমরা বাবরকে মনে রাখি যে বাবর প্রথমে হচ্ছে পানি পিল, ঠিক আছে, প্রথমে পানি পিল, তারপরে হচ্ছে খাবার খেলো, মানে হচ্ছে খানা, খাওয়া, পানি পিলো, খাবার খেলো, তারপরে হচ্ছে চাঁদ দেখলো, তারপরে ঘরে গেল, তারপরে মরে গেল। এবার এইখানের মধ্যে কী হলো, প্রথমে ঘরে গেল না চাঁদ দেখলো? দেখো নিজেদের সাথে লড়াই করলে না মরে যেতে হয়, সেটা মেন্টালি হোক আর ফিজিক্যালি হোক, ঠিক আছে। আহ কেমন মোটিভেশন দিলাম বলো তো। যাই হোক, ঘরে গেল তো ঘরে এবার হচ্ছে ঘর ঘরের ঘাগরার যে যুদ্ধটা সেটা হচ্ছে নিজেদের লোকেদের সাথেই লড়ে, আফগানের সাথে, কারণ ও আফগান থেকেই বিলং করতো এবং শেষ যে জীবনের শেষ যুদ্ধ ও আফগানদের সাথেই লড়ে গেছে। এইভাবে হচ্ছে মনে রাখবো আফগানের যুদ্ধ। এবারে আসি খানুয়ার যুদ্ধ। খানুয়া, খানুয়া থেকে এবার ট্রিকটা কী ছিল? পানি পিলো, খাবার খেলো, খাওয়ার, খাওয়ার, খাওয়ার আমরা কি করি? খাবার তো আমরা এক এক সবসময় একা খেতে পছন্দ করি না, খাবার আমরা সবার কারোর সঙ্গেই খাই, ঠিক আছে, ঘুরতে গেলেও কারোর সঙ্গেই খাই, সঙ্গে সাঙ্গা, সঙ্গে সাঙ্গা, সঙ্গে সাঙ্গা, রানা সঙ্গা। তোমার যদি কোনো রানা নামে বন্ধু থাকে তাই এইভাবে মনে রাখবা যে খাবার খেলো রানার সঙ্গে বাবর, ঠিক আছে, বা সঙ্গে খাবার সবার সঙ্গে বাবর সঙ্গে সাঙ্গা। তাহলে পনেরোশো সাতাশ সালে খানুয়ার যুদ্ধ রানা সাঙ্গার সাথে। তারপরে চান্দেরির যুদ্ধ মেদিনী রয়ের সাথে। এটা কীভাবে আমরা মনে রাখবো, কীভাবে এটা মনে রাখা যায়? চান্দেরির যুদ্ধ মেদিনী রয়ের সাথে আমরা এইভাবে মনে রাখবো যে বাবর কী করেছে, প্রথমে পানি পিলো, খানা খেলো, চাঁদ দেখলো। চাঁদ, চাঁদ সব থেকে ভালো কোথায় দেখা যায়? তুমি একদম ঘরের মধ্যে বসে চাঁদ দেখবেন না, একটা ময়দানে বসে সব থেকে ভালো চাঁদের, চাঁদকে উপভোগ করা যায়, ঠিক আছে। তাহলে ময়দানে বসে আমরা বাবর ময়দানে বসে চাঁদ দেখলো, বাবর কী করলো, ময়দানে বসে চাঁদ দেখলো। তাই চান্দেরির যুদ্ধ কোথায়, কার সাথে হয়? মেদিনী রয়ের সাথে। চান্দেরির যুদ্ধ মেদিনী রয়ের সাথে। ঘাগরা নিজের ঘরের লোকেদের সাথে, আর পনেরোশো তিরিশ সালে মারা যায়। তাহলে আরেকবার একবার ইয়ে করে দিই। বাবর পনেরোশো ছাব্বিশ সালে প্রথমে পানি পিল, খানা খানা খেলো, চা চাঁদ দেখলো, ঘরে গেল, মরে গেল। পানিপথের যুদ্ধ লোদির সাথে হয়, খাওয়ার হচ্ছে সবার সঙ্গে খাওয়া হয় রানা সঙ্গে হয়। চাঁদেরই যুদ্ধ হচ্ছে মেদিনী রয়ের সাথে হয়, ময়দানে বসে চাঁদ দেখলো। ঘাগরার যুদ্ধ হচ্ছে আফগানদের সাথে, নিজেদের লোকেদের সাথে হলে মরে যায় এবং ডায়েড মরে যায়, ঠিক আছে। টোটাল ট্রিক ছিল এটা। এবার এখানে ভিডিওটা শেষ। বলেছিলাম রিভাইজ করবো, হ্যাঁ করিয়ে দিচ্ছি। তো এটা তোমরা হচ্ছে ভিডিওটাকে দেখে দেখে স্টপ করে করে করতে পারো, বা নোটের জন্য আমি একটা টেলিগ্রাম না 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 টেলিগ্রাম গ্রুপ বানাচ্ছি। আমি একটা পোস্ট করেছিলাম যে কেউ কি জয়েন হবে টেলিগ্রাম গ্রুপে, একটা গেম কিছু বানাবো, কোনো রেসপন্সই নেই ভাই, বানাবোই না। আর ট্রিকগুলো আশা করি তোমাদের খুব সহজ লেগেছে। যাই হোক, তো লাইক করে দিও ভিডিওটা, অনেক মেহনত লাগে। আমি তিনবার না দুবার যেন ভিডিও দুবার রেকর্ড করছি ভিডিওটা, প্লিজ লাইকটা করে দিও। আমি কোনো ভিডিওতে বলি না কিন্তু লাইক করার কথা, যাই হোক এটা বলছি, যাই হোক লাইক করে দিও। যাই হোক এবার এবার একবার রিভাইজ করো, ঠিক আছে? প্রথম থেকে একবার একবার রিভাইজ করে নিই। তাহলে দিল্লি সুলতানাতে কটা বংশ ছিল? পাঁচটা বংশ ছিল। প্রথম কী বংশ আছে? স্লেভ বংশ, দাস বংশ, খিলজি বংশ, তুগলক বংশ, সৈয়দ বংশ এবং লোদি বংশ। দাস বংশের মধ্যে প্রথম প্রতিষ্ঠাতা আইবক, তারপর ইলতুৎমিশ, তারপর রুজিয়া সুলতান, রাজিয়া সুলতান, গিয়াসউদ্দিন বলবন এবং লাস্ট হচ্ছে কায়কুবাদ, যাকে হচ্ছে বাদ দেওয়া হয়েছিল উলুগ খান, মানে হচ্ছে পটি, মানে গ্যাস, গিয়াসউদ্দিন বলবন। এ এত বলবন ছিল, চল্লিশ চক্র বন্ধ করেছিল, সিজদা বাবর শুরু করেছিল, ব্লাডার এবং iron iron policy, B B B trick ছিল। তারপরে খিলজি, জালালউদ্দিন, আলাউদ্দিন এবং মুবারক, ট্রিক ছিল জ্যাম। আলাউদ্দিনের সময় তিনটে ট্যাগ, ঘরায় চড়াই খরাজ, এবং এর সময় একটা পোয়েট আসে, সেটা হচ্ছে আমির খুসরু। আমির খুসরুকে আমরা এইভাবে মনে রেখেছিলাম, নতুন জামানার জিনি, আলাউদ্দিন আর জিনি, আমির খুসরু। তুগলক ডাইনেস্টি আছে, তুগলক ডাইনেস্টিতে হচ্ছে তৈমুর এই সময় অ্যাটাক করেছিল, T for T, T T. এই সময় তিনটে রাজা ছিল, গিয়াসউদ্দিন তো গিয়াসউদ্দিন তুগলক, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহ তুঘলক। মোহাম্মদ বিন তুগলককে ওয়াইসিএস ফুল, বুদ্ধিমান বোকা বলা হতো, এবং ইবন বাতুতা এর সময় আসে, কারণ হচ্ছে বোকা বুদ্ধিমান মানুষ গম্ভীর হয়, গম্ভীর মানুষ কথা বলার লোক চাই, ইবন বাতুতা। এটাকে আমরা এই গিয়াসউদ্দিন, মোহাম্মদ বিন তুঘলক, ফিরোজ শাহকে আমরা বলেছিলাম জিটি এমটি এফটি বলে। সৈয়দ ডাইনেস্টিতে খিজির খাঁ এবং হচ্ছে লাস্টে হচ্ছে আলাম শাহ। লোদি ডাইনেস্টিতে বাহলা লোদি, সেকেন্দার লোদি, ইব্রাহিম লোদি। ইব্রাহিম লোদি পনেরোশো ছাব্বিশ সালে পানিপথের যুদ্ধ করেছিল বাবর। এরপরে আসে বাবর। বাবর হচ্ছে পনেরোশো ছাব্বিশ সালে ইব্রাহিম লোদির সাথে যুদ্ধ করেছিল। বাবর কোথাকার লোক ছিল? আফগানের লোক ছিল। লাস্ট যুদ্ধ আফগানের সাথে হয়, পনেরোশো তিরিশ সালে মারা যায়। ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ পানিপথ, খানোয়ার যুদ্ধ, চান্দেরির যুদ্ধ এবং ঘরঘরার যুদ্ধ হয় লোদি, রানা সাঙ্গা, মেদিনী রয় এবং হচ্ছে আফগানদের সাথে। শেষ, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, tata. And don't forget to this like করে দাও আর জানিও একটু কমেন্টে কেমন কি হলো না হলো। চলো বাই।